আগমন করার পরে যখন মেহমানখানায় মেহমানদারি করাবে, এমত অবস্থায় তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যখন খানা আগায়া দিতেছে, এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর দুটি সন্তান আছে, যে আপনাকে দাওয়াত দিয়েছে এই সাহাবীর দুটি সন্তান আছে, এই দুটি সন্তানকে ছাড়া আপনি খানা এক লোকমা খাবারও খাবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ তাকে অবগত করলেন, তোমার দুটি সন্তান আছে, ওই দুটি সন্তানকে নিয়ে আসো, তাকে নিয়ে আমি খাবার পরিবেশন করব, খাবার খাবো, তাকে নিয়ে আসো। সাহাবী বললেন, না, আমার দুটি সন্তান এখন আসতে পারবে না, অসুস্থ। এই বলে তাকে খানা পরিবেশন করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতক্ষণ পর্যন্ত ওই সাহাবীর সন্তান দুটি না আসবে ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না। ঠিক এমনই হইল, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বললেন, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সময় অতি স্বল্প, এই কারণে স্বল্প করে বলতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুটি সন্তান আল্লাহর হস্তে দুনিয়াতে কি হয়েছে, কোরবান হয়ে গেছে, নিয়ে আসা কোনোভাবেই সম্ভব না। সাহাবীর কথা শুনে বললেন, আল্লাহ রসুল বললেন, এ সাহাবী, যাও যাও, ওই শহীদি সন্তান দুটিকে নিয়ে আসো। নিয়ে আসা হলো আল্লাহ রসুলের দরবারে। নিয়ে আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের থুতু মুবারক তাদের ঘাড়ে, তাদের কি করলো, গলায় লাগায়া দিল। সাথে সাথে দুটি সন্তান আল্লাহ তাআলার ইশারায় জীবিত করায়া দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার ভিতরে স্বল্প সময়ের জন্য তোমাকে দুনিয়ার ভিতরে প্রেরণ করেছি। হয়তোবা তুমি 20 বছর, 30 বছর, অথবা তুমি 50 বছর, অথবা 60 বছর, আর না হয় সর্বোচ্চ তুমি 100 বছর বাঁচবা। কিন্তু তোমাকে আমার কবরে, আমার ডাকে তোমাকে চলে আসতে হবে। আমার যখন ডাক পড়ে যাবে, তোমাকে কবরের জগতে আসতে হবে। বলেন, আসতে হবে কি হবে না বলেন? এই জন্য দুনিয়ার ভিতরে সামান্য সময়ের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছে।
এই সামান্য সময়ের জন্য আল্লাহ তাআলার ধ্যান খেয়াল, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে যদি আমি আপনি সময় না কাটাই, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে আমাকে জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই জন্য হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত মনের ভিতরে আফসোস আর পরিতাপ নিয়া মাঝে মাঝে রাস্তায় যখন একা একা চলাফেরা করতেন, সামনে দেখতো গাছ, গাছকে জড়ায়া ধরে কান্না করতেন। আবার যখন সামনে পড়তো কোনো উট সামনে পড়তো, জড়ায়া ধরে কান্না করত। আর সামনে যদি বকরি পড়তো, বকরিকে জড়ায়া ধরে কান্না করত আর বলতো, বকরি রে, তোর জিন্দেগিটা না কতই সুন্দর জিন্দেগি, তোর জিন্দেগিটা না কতই যে সুন্দর জিন্দেগি, তোমাকে এই দুনিয়ার মানুষ তোমাকে জবাই দিয়া খেয়ে ফেলবে, তোমার কোনো আর হিসাব নিকাশের ব্যবস্থা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রাখে নাই। কিন্তু আমি মানুষ, আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, আমি অমর যতই আমল করি না কেন কিয়ামতের ময়দানে আমাকে জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই জন্য বকরিকে জড়ায়া জড়ায়া ধরে ধইরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেন আর বলতেন, এ বকরি, তুমি কতই সুন্দর, তোমার জীবনটা কতই সুন্দর, দুনিয়ার ভিতরে তোমার কোনো হিসাব নাই, আখিরাতের ময়দানেও তোমার কোনো হিসাবের ব্যবস্থা নাই।
এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন সাহাবী, যিনি 10 জন সাহাবীর মধ্যে, জান্নাতি সাহাবীর মধ্যে যারা দুনিয়ার ভিতরেই সার্টিফিকেট পেয়েছেন, তার ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। সেই ওমর তিনি বকরিকে জড়ায়া ধরে কান্না করে আর বলে, হে বকরি, তুই কতই না সুন্দর, তোমার কতই না জীবন সুন্দর, তুমি দুনিয়ার ভিতরে বাঁচতেছ, তোমাকে মানুষ জবাই করে খেয়ে ফেলবে, আর কিয়ামতের ময়দানে তোমার কোনো জবাবদিহি করতে হবে না। কিন্তু আমি ওমর যতই ভালো কাজ করি না কেন, কিয়ামতের ময়দানে একটা সেকেন্ডের, একটা মিনিটের সময়ের আমাকে হিসাব দিতে হবে।
এই জন্য ভাই, আল্লাহ তাআলার দুনিয়ার ভিতরে প্রেরণ করেছে আল্লাহ তাআলা শুধুমাত্র একটা উদ্দেশ্য, তা হলো আল্লাহ তাআলার ইবাদত করা। যদি দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলার ইবাদত করে দুনিয়া ত্যাগ করতে পারি, এই যে কবরস্থান, এই কবরস্থানের মধ্যে যদি আমি শুয়া যাই, তাহলে এই ইবাদতগুলো কাজে লাগবে। বলা হয়েছে আপনি দুনিয়ার ভিতরে থেকে আল্লাহ তাআলার ইবাদত করেছেন, আর ইবাদতের আমলগুলা জারি থেকেছে এমনভাবে জারি, যেমন এই মসজিদটা নির্মাণ করেছেন, এই মসজিদে দান করেছেন, এই মসজিদে খুঁটি নির্মাণ করেছেন, এই মসজিদ ঘর নির্মাণ করে কবরে গেছেন, কবরে শুইয়া থাকতে থাকতে আল্লাহ তাআলা সদকায়ে জারিয়া হিসাবে সবগুলা পৌঁছাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমলগুলা কবরে যাইতে হবে। দুনিয়ার ভিতরে আমার আমল যদি ঠিক থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে আমার জবাবদিহি করতে হবে না। আর যদি আমার আমল ঠিক না থাকে, আল্লাহর ইবাদত যদি ঠিক না থাকে, কিয়ামতের ময়দানে একটা মিনিটের একটা সময়ের একটা মিনিটের সময়ের হিসাব আমাকে দিতে হবে। কোনো বান্দার ক্ষমতা নাই একটা মিনিটের হিসাব দিয়া জান্নাতে যাওয়া। কোনো উপায় আছে হিসাব দিয়ে জান্নাতে যাইতে পারবে আল্লাহ তাআলা যদি দয়া না করে? এই জন্য ভাই আল্লাহ তাআলার কাছে আমরা সূরা ফাতিহার মধ্যে কি বলি? আমরা সূরা ফাতিহার মধ্যে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ তোমার ওই ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য চাই, তোমার ওই ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য চাই। বিখ্যাত গ্রন্থকার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন এর ব্যাখ্যা করতে গিয়ে ঘটনা বর্ণনা করেন, এক সাহাবী বিছানায় শুয়া রয়েছে, বিছানায় শুয়া রয়েছে, এমত অবস্থায় সাহাবীকে দেখার জন্য গেছেন। হযরত ইকরাম ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য এক সাহাবী গিয়েছেন। যাওয়ার পরে দেখেন বিছানায় শুয়া রয়েছে, এমত অবস্থা দেখতেছে তার এমন রোগ হয়েছে সেখান থেকে উঠে পেশাব পায়খানায় যাওয়ার মতো তার সামর্থ্য নাই। এমত অবস্থায় সেখানে এই অবস্থায় তার জরুরত সেরে ফেলে। এমত অবস্থায় সাহাবী যা বলেন, এ সাহাবী, আল্লাহর কাছে আপনি দোয়া করুন, আল্লাহ যেন আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। এই বান্দা, এই সাহাবী ওই সাহাবীকে ডাক দেয়া বলে, এ সাহাবী, তুমি জানো নি এই যে আমি বিছানায় শুয়া রইছি, বিছানায় শুয়া রইছি, এমত অবস্থায়ও আল্লাহ তাআলা আমার উপর রাজি আর আমিও আল্লাহ তাআলার উপর রাজি। সুবহানাল্লাহ। আমি বিছানায় শুয়া রইছি, আমাকে আল্লাহ তাআলা অসুস্থতা দিয়া বিছানায় শুয়া রাখছেন, আমি এর মধ্যেও আল্লাহ তাআলার উপর আমি রাজি। আল্লাহ তাআলার উপরে কি আমি রাজি। বলে এমত অবস্থায় আপনার কোনো কষ্ট নাই? বলে না, কষ্ট নাই। বলে কেন? বলে এ সাহাবী শুনে রাখো, আমি তো নিজের ইচ্ছায় অসুস্থ হই না, আল্লাহ তাআলা আমাকে অসুস্থ বানাইছেন। আল্লাহ তাআলা আমাকে অসুস্থতা অবস্থায় দেখতে ভালোবাসেন, আমাকে অসুস্থ অবস্থায় দেখতে ভালোবাসেন, শোয়া অবস্থায়, বিছানায় শোয়া অবস্থায় দেখতে আল্লাহ তাআলা ভালোবাসেন। আর আমি আল্লাহ তাআলা যদি এমত অবস্থায় ভালোবাসে, আমি বান্দা আল্লাহ তাআলার এই সিদ্ধান্তের উপরেও রাজি, আমি এর উপরে খুশি। জাননি কেন খুশি? বলে কেন খুশি? বলে খুশি হলো এই কারণে, তুমি জানো না, দুনিয়ার মানুষ যখন ঘুমায়া যায়, দুনিয়ার সব মানুষ যখন ঘুমায়া যায়, কেউ জাগনা থাকে না, পশু পাখি পর্যন্ত ঘুমায়া যায়। এমত অবস্থায় একদল ফেরেশতা এসে আমাকে সালাম দেয় আর বলে, এ বান্দা, তোমার প্রতি সালাম, তুমি কেমন আছো? সুবহানাল্লাহ। তাহলে কি শুয়া রয়েছে সাহাবী, কি করতেছে? শুয়া রয়েছে, শুয়া রয়েছে। এই জন্য এই এমত অবস্থায় একদল ফেরেশতা এসে তাকে সালাম দেয়। কিসের জন্য জানেন? কারণ এই যে একটা অসুস্থতা অবস্থায় সাহাবী আছেন, এই অসুস্থতা অবস্থায়ও সে আল্লাহর উপরে নারাজ না, আল্লাহ তাআলার উপরে কি না নারাজ না, আল্লাহ তাআলাকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে আল্লাহ তাআলার মহাব্বত বলেন, আল্লাহ তাআলা যদি আমাকে এমত অবস্থায় দেখতে পছন্দ করেন, তো আমি এই অবস্থাতেই থাকতে আমিও পছন্দ করি। সুবহান। এই জন্য বলা হয়েছে, দিনের বেলা যখন সবাই চলে যায়, আবার ওই ফেরেশতা রাতের ফেরেশতাগুলো চলে যায়, আবার সকাল যখন হয়, ফজরে আজান যখন হয়ে যায়, মুয়াজ্জিন যখন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান যখন মুয়াজ্জিন দিয়ে দেয়, এমত অবস্থায় আরেক দল ফেরেশতা এসে সারা দিন আমার কাছে থাকে। শুধু থাকে তাই না, বরং আমার হাত টিপে দেয়, আমার পা টিপে দেয়, আমার হাতগুলো সারা শরীরগুলো মেসেজ করে দেয় আর সালাম দেয়, আর আমার সুস্থতার জন্য আর আমার মর্যাদা বাড়ানোর জন্য দোয়া করতে থাকে। আবার যখন সন্ধ্যা হয়ে যায়, এই দল ফেরেশতা সালাম দিয়া বলেন, আজকের জন্য আমাকে বিদায় দেন, আবার আগামীকাল আপনার সাথে সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ, আগামীকাল সাক্ষাৎ হবে। এই জন্যই তো বলা হয়েছে যে বিখ্যাত বুজুর্গে আনে কেরামগণ বলেন, সাহাবী বর্ণনা করেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বান্দা যদি সকালবেলা যদি একটা দোয়া পাঠ করে সকালবেলা, যদি কোনো কোনো বর্ণনায় আছে সকালবেলা কোনো বান্দা যদি একবার এই দোয়াটা পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন। সুবহান, জান্নাত কি করে দেন? ওয়াজিব করে দেন। বলেন যে দোয়া কি? দোয়া হলো রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যাও ওয়া রাসূলা। সুবহানাল্লাহ। বলেন আমি রব হিসাবে আল্লাহ তোমাকে মেনে নিয়েছি, তোমার উপরে রাজি এবং খুশি, দ্বীন ইসলাম পেয়ে আমি রাজি এবং খুশি। সকালবেলা বান্দা বলে আল্লাহ তুমি রব হিসাবে তোমাকে পেয়ে আমি খুশি, তোমার ইবাদত করে আমি খুশি, তুমি আমাকে যে অবস্থায় রাখো ওই অবস্থাতেই আমি খুশি, আমাকে রিজিক দিয়েও যদি রাখো ওই অবস্থাতেও খুশি, আমাকে যদি রিজিক না দাও সেই অবস্থাতেও আমি খুশি। তুমি যদি আমার প্রতি নারাজ থাকো গো আল্লাহ, আমার মতো হতভাগা আর কেউ হবে না আল্লাহ, এই জন্য সর্ব অবস্থায় তোমার উপরে খুশি, আল্লাহ তুমি আমার উপরে রাজি হয়ে যাও। এই জন্য বান্দা যখন সকালবেলা বলে রদিতু বিল্লাহ, বান্দা কি পড়ে? রদিতু বিল্লাহ। সকালবেলা বান্দা পড়ে রদিতু বিল্লাহ, আল্লাহ আমি আপনার উপরে খুশি, আপনার উপরে আমি রাজি, আপনাকে রব হিসাবে পেয়ে আমি আপনার উপরে রাজি এবং খুশি। রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দিনা, আর যে ইসলাম আমি যে গ্রহণ করেছি, যে ইসলাম অনুযায়ী চলতেছি, যে ঈমান আমি ধারণ করেছি, এই ইসলাম পেয়ে আমি খুশি, আমি এর উপরে রাজি। রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। আর সর্বশেষ নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি নবী হিসাবে পেয়ে আমি এর উপরে রাজি এবং খুশি। সুবহানাল্লাহ।
যে বলা হয়েছে কোনো বান্দা যদি সকালবেলা আল্লাহ তাআলার কোন বান্দা যদি সকালবেলা এই দোয়া পাঠ করে, একবার পাঠ করে, তো আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন। সুবহানাল্লাহ। রাসূলের হাদিস এটা।
বলা কোনো কোনো বর্ণনায় আছে যে কোনো ব্যক্তি যদি সকালবেলা তিনবার এবং বিকালবেলা সন্ধ্যার সময় মাগরিবের নামাজ আদায় করার পরে তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। সুবহানাল্লাহ। হযরতে বুজর গেফারি খাদেমে খৈরুল বাশার, জিন্দগি মে দুনিয়া ভর না বানায়া আপনা ঘর। হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার ভিতরে এমন অবস্থায় ছিলেন, তার মতো জীর্ণ শীর্ণ সাহাবী আর কেউ ছিল না। হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বস্ত্রহীন মানুষ ছিলেন। এই অমত অবস্থায়ও তিনি আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ এই অমত অবস্থায় যদি তুমি আমাকে দেখতে ভালোবাসো, আমি এই অবস্থাতেও তোমার উপরে রাজি। আমাকে রিজিক দিয়া যদি তুমি আমাকে ভালোবাসো, আমি রিজিক পায়াও তোমার কাছে আমি খুশি, আমি তোমার উপরে রাজি। আর যদি আমাকে তুমি রিজিক না দিয়া থাকো, আল্লাহ আমি রিজিক না পায়াও তোমার উপরে খুশি, কারণ তুমি দুনিয়ার ভিতরে অনর্থক কাউকে সৃষ্টি করো নাই। হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সান্নিধ্যে সর্বক্ষণ থাকতেন, এমত অবস্থায় পড়ে থাকতেন, এমনভাবে পড়ে থাকতেন যেন মনে হইতো যে বিড়ালের মতো সর্বদা পড়ে থাকতেন, আল্লাহর ধ্যান খালে থাকতেন। এমন অবস্থায় যে সারা জিন্দেগি এমনভাবে কাটায় দিছে, একটা ঘর পর্যন্ত বানানোর সময় তিনি পায় নাই। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জিন্দেগিটা এভাবেই কাটাতে হবে যে সমস্ত সময়েরটা যেন আল্লাহর জন্য কাজে লাগে। কার জন্য ভাই? আল্লাহর জন্য কাজে লাগে। কিসের জন্য? আল্লাহর জন্য। হযরতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, হযরতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খানা খাওয়াবেন। এমত অবস্থায় আল্লাহ তাআলা ওই বান্দার পরীক্ষা নিতেছে। এমত অবস্থায় কি করতেছে? ওই বান্দার পরীক্ষা নিতেছে যে বান্দা আল্লাহ রসুলকে খাওয়াবে এই নিয়তটা করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে আগমন করবে, এমত অবস্থায় যে বকরি জবাই করা হয়েছে ওই বকরির ছুরি আঘাতে, সময় অতি স্বল্প এই জন্য সংক্ষিপ্ত করে বলতেছি, যে বকরি জবাই করেছে ওই বকরির ছুরি দাঁড়ালো, ছুরি দ্বারা দুটি সন্তান ছিল, দুটি সন্তান কোরবান হয়ে গেছে, দুটি সন্তান নিজের কল্লাটা উড়ে ফেলছে, একে অপরকে জবাই করে ফেলেছে। দুটি সন্তান যখন জবাই হয়ে গেছে, এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আগমন করবে এমত পূর্বে, এমত অবস্থায় মা যখন খবর নিয়ে দেখে তার সন্তান দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার মা দুটি সন্তানকে নিয়ে দুটি সন্তানকে নিয়ে চাদর দিয়ে ঢেকে রেখেছে একটা রুমের ভিতরে। ঢেকে রাখার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমত অবস্থায় তার বাড়িতে আগমন করেছে। আগমন করার পরে যখন মেহমানখানায় মেহমানদারি করাবে, এমত অবস্থায় তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যখন খানা আগায়া দিতেছে, এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর দুটি সন্তান আছে, যে আপনাকে দাওয়াত দিয়েছে এই সাহাবীর দুটি সন্তান আছে, এই দুটি সন্তানকে ছাড়া আপনি খানা এক লোকমা খাবারও খাবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ তাকে অবগত করলেন, তোমার দুটি সন্তান আছে, ওই দুটি সন্তানকে নিয়ে আসো, তাকে নিয়ে আমি খাবার পরিবেশন করব, খাবার খাবো, তাকে নিয়ে আসো। সাহাবী বললেন, না, আমার দুটি সন্তান এখন আসতে পারবে না, অসুস্থ। এই বলে তাকে খানা পরিবেশন করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতক্ষণ পর্যন্ত ওই সাহাবীর সন্তান দুটি না আসবে ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না। ঠিক এমনই হইল, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বললেন, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সময় অতি স্বল্প, এই কারণে স্বল্প করে বলতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুটি সন্তান আল্লাহর হস্তে দুনিয়াতে কি হয়েছে, কোরবান হয়ে গেছে, নিয়ে আসা কোনোভাবেই সম্ভব না।
সাহাবীর কথা শুনে বললেন, আল্লাহ রসুল বললেন, এ সাহাবী, যাও যাও, ওই শহীদি সন্তান দুটিকে নিয়ে আসো।
নিয়ে আসা হলো আল্লাহ রসুলের দরবারে। নিয়ে আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের থুতু মুবারক তাদের ঘাড়ে, তাদের কি করলো, গলায় লাগায়া দিল। সাথে সাথে দুটি সন্তান আল্লাহ তাআলার ইশারায় জীবিত করায়া দিলেন।
সুবহানাল্লাহ। এমত অবস্থায়ও কখনো আল্লাহ রসুল সাল্লামের মেহমানদারি করতে গিয়ে এক বিন্দু পরিমাণ ত্রুটি করে নাই। এমত অবস্থায় সাহাবী আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল এবং রাজি এবং খুশি ছিলেন বিদায় আল্লাহ তাআলা তার দুটি সন্তানকে ফিরিয়ে দিছে। এই জন্য আমল কি বললাম ভাই? আমল হলো এটা, সকালবেলা কোনো বান্দা যদি রদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনাউ ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, এই দোয়ার আমল করে তো আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়ার মাধ্যমে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।